Hello everyone, welcome to our channel New Classroom Bangla. আজকে আমরা আলোচনা করব সমাজবিজ্ঞানের কিছু প্রশ্ন নিয়ে। এগুলো SAQ type প্রশ্ন বলতে পারো। সমাজতত্ত্ব কাকে বলে বা সমাজবিজ্ঞান কাকে বলে, শিক্ষাশ্রয়ী সমাজবিজ্ঞান কাকে বলে, সামাজিক পরিবর্তন বা social change কাকে বলে, সমাজবিজ্ঞান কাকে বলে, সমাজবিজ্ঞানের প্রকৃতি, পরিধি এগুলো সম্পর্কে ফুল ভিডিও দেওয়া রয়েছে। শিক্ষাশ্রয়ী সমাজবিজ্ঞান কাকে বলে, তার প্রকৃতি ও বিষয়বস্তু সম্পর্কে ফুল ভিডিও দেওয়া রয়েছে এবং সামাজিক পরিবর্তন সম্পর্কেও ফুল ভিডিও দেওয়া রয়েছে। যারা এখনো পর্যন্ত দেখেননি তারা ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, দেখে নিতে পারেন। আজকে আমি যেভাবে পরীক্ষায় প্রশ্ন আসে বা সেমিস্টারে যেভাবে প্রশ্ন আসে, ছোট প্রশ্ন আসে, এই বিষয়গুলি নিয়ে সেইভাবে ছোট প্রশ্নের আকারে আলোচনা করার চেষ্টা করেছি। প্রথমেই আসবো সমাজতত্ত্ব বা সমাজবিজ্ঞান বা SOciology কাকে বলে। আমাদের যে ভিডিওটি দেওয়া রয়েছে সমাজবিজ্ঞান কাকে বলে, এই ভিডিওতে অনেকেই প্রশ্ন করেছে যে সমাজতত্ত্ব বা সমাজবিজ্ঞান কি এক। ভিডিওতে পরিষ্কারভাবে বলা রয়েছে সমাজতত্ত্ব, সমাজবিজ্ঞান, সমাজবিদ্যা এক বিষয়। তা সত্ত্বেও অনেকেই প্রশ্ন করে, প্রায় প্রতিদিনই প্রশ্ন আসে সমাজতত্ত্ব সমাজবিদ্যা কি এক। যারা ভিডিওটা শুধুমাত্র স্ক্রিনে যতটুকু লেখা আছে সেটুকু দেখে দেখে নেয়, পুরো ভিডিওটা শোনে না, তারাই এই ধরনের প্রশ্ন করে। কেউ যদি পুরো ভিডিওটা শোনে তাহলে তারা আর এই প্রশ্নটা করবে না। তাই আজকে আমি এখানে সমাজবিজ্ঞানের বদলে সমাজতত্ত্ব লিখলাম। সমাজতত্ত্ব বা সমাজবিজ্ঞান এক। সমাজতত্ত্ব বা সমাজবিজ্ঞান হলো মানব সমাজের বৈজ্ঞানিক অধ্যয়ন, যা মানুষের সামাজিক আচরণ, সামাজিক সম্পর্কের ধরন, সামাজিক মিথস্ক্রিয়া এবং দৈনন্দিন জীবনের সাথে সম্পর্কিত সংস্কৃতির বিভিন্ন দিকগুলি নিয়ে বৈজ্ঞানিক ও পদ্ধতিগতভাবে গবেষণা করা একটি সমাজ বৈজ্ঞানিক শাখা। অর্থাৎ সমাজের মানুষের সামাজিক আচরণ, সামাজিক সম্পর্ক, সামাজিক মিথস্ক্রিয়া এবং দৈনন্দিন জীবনের সাথে সম্পর্কিত সংস্কৃতির যে বিভিন্ন দিকগুলি রয়েছে তার একটি বৈজ্ঞানিক অধ্যয়ন। সমাজবিজ্ঞানের যে শাখায় এই বিষয়গুলি নিয়ে আলোচনা করা হয় তাকেই বলা হয় সমাজতত্ত্ব বা সমাজবিজ্ঞান। 2 নম্বর, কোন সমাজবিজ্ঞানী সর্বপ্রথম সমাজতত্ত্ব শব্দটি ব্যবহার করেছিলেন? ফরাসি সমাজবিজ্ঞানী অগাস্ট কোঁত 1839 সালে সর্বপ্রথম সমাজবিজ্ঞান বা সমাজতত্ত্ব শব্দটি ব্যবহার করেছিলেন।
3 নম্বর, সমাজতত্ত্বের দুটি বিষয়বস্তু উল্লেখ করো। প্রথমত, সমাজতত্ত্বের অন্যতম গুরুত্বপূর্ণ বিষয়বস্তু হলো সামাজিক কর্মকাণ্ডের মাধ্যমে সমস্ত মানুষের ভালো মন্দ বিচার করা। এগুলো সমাজতত্ত্বের বিষয়বস্তুর অন্তর্ভুক্ত। দ্বিতীয়ত, সমাজ প্রতিনিয়ত পরিবর্তন হচ্ছে। সমাজের পরিবর্তনের ফলে মানবজাতির আচার আচরণ, রীতিনীতি, জীবনযাত্রার মান সকল বিষয়ের পরিবর্তন ঘটে। এই সব বিষয়বস্তুই সমাজবিজ্ঞানের আলোচ্য বিষয়। 4 নম্বর, SOciology শব্দটি কোথা থেকে এসেছে, এর অর্থ কী? ল্যাটিন শব্দ সোসিয়াস এবং গ্রিক শব্দ লোগোস শব্দ থেকে SOciology শব্দটি এসেছে। সোসিয়াস শব্দের অর্থ হলো সমাজ আর লোগোস শব্দের অর্থ হলো অধ্যয়ন বা বিজ্ঞান। অর্থাৎ SOciology শব্দের অর্থ হলো সমাজবিজ্ঞান। 5 নম্বর, ম্যাকাইভার ও পেজ সমাজবিজ্ঞান সম্পর্কে কি বলেছেন? সমাজবিজ্ঞান হলো এমন এক বিজ্ঞান যা সমাজ এবং সামাজিক সম্পর্ক নিয়ে এককভাবে পাঠ করে। তোমরা যদি এই ধরনের আরও ভিডিও চাও তাহলে কমেন্টে জানিও, আমি অন্যান্য যে বিষয়গুলি রয়েছে সেগুলো নিয়ে এই ধরনের আরও ভিডিও আমি বানানোর চেষ্টা করব। 6 নম্বর, প্রিন্সিপাল অফ SOciology গ্রন্থটি কার? ফ্রাঙ্কলিন এইচ গ্রেডিংসের। 7 নম্বর, শিক্ষাশ্রয়ী সমাজবিজ্ঞান কাকে বলে? শিক্ষাবিজ্ঞান এবং সমাজবিজ্ঞান একে অপরের পরিপূরক। শিক্ষামূলক সমাজবিজ্ঞান হলো সেই বিজ্ঞান যা শিক্ষা ব্যবস্থার সাথে সম্পর্কিত প্রতিষ্ঠান, গোষ্ঠী এবং সামাজিক প্রক্রিয়াগুলিকে তার বিবর্তন এবং পরিবর্তনের ভিত্তিতে বর্ণনা এবং ব্যাখ্যা করে। 8 নম্বর, শিক্ষাশ্রয়ী সমাজতত্ত্ব বা সমাজবিজ্ঞানের জনক কে? জর্জ পেইনি। 9 নম্বর, শিক্ষাশ্রয়ী সমাজতত্ত্বের দুটি কার্যাবলী উল্লেখ করো। প্রথমত, বিভিন্ন সামাজিক আদর্শ ও চাহিদার পরিপ্রেক্ষিতে বিশেষ বিশেষ জাতি ও গোষ্ঠীর মধ্যে শিক্ষার লক্ষ্য নির্ধারণ করা। দ্বিতীয়ত, সামাজিক পরিবর্তন ও চাহিদার উপর ভিত্তি করে শিক্ষার লক্ষ্য ও পাঠ্যক্রম রচনা করা। 10 নম্বর, শিক্ষাশ্রয়ী সমাজবিজ্ঞানের দুটি প্রকৃতি আলোচনা করো বা প্রকৃতি লেখো। 1 নম্বর, শিক্ষার মাধ্যমে সমাজের উন্নয়ন ও শিক্ষার অগ্রগতি ঘটানো।
2 নম্বর, শিক্ষাক্ষেত্রে সমাজবিদ্যার নীতি ও পদ্ধতি প্রয়োগের মাধ্যমে ব্যক্তি ও সমাজের মধ্যে সঙ্গতিপূর্ণ সম্পর্ক স্থাপন করা। 3 নম্বর, শিক্ষাক্ষেত্রে যথাযথভাবে সামাজিক প্রক্রিয়াগুলি প্রয়োগ করা হয়ে থাকে এই শিক্ষাশ্রয়ী সমাজবিজ্ঞানের মাধ্যমে। 4 নম্বর, শিক্ষা ও সমাজের মধ্যে যে নিবিড় সম্পর্ক রয়েছে তা বুঝতে সাহায্য করে শিক্ষাশ্রয়ী সমাজবিজ্ঞান। 11 নম্বর, শিক্ষাশ্রয়ী সমাজবিজ্ঞানের দুটি পরিধি আলোচনা করো। 1 নম্বর, ব্যক্তির জন্ম থেকে মৃত্যু পর্যন্ত জীবন বিকাশের প্রতিটি স্তরে শিক্ষার সঙ্গে সমাজবিজ্ঞানের প্রভাব বিস্তার করা। 2 নম্বর, মানব সম্পদের প্রকৃতিগত দিক বিশ্লেষণ করা। 3 নম্বর, সমাজবিজ্ঞানের গণতান্ত্রিক ভাবনার বিন্যাস ঘটানো। 4 নম্বর, সমাজবিজ্ঞানের সাপেক্ষে সামাজিক গোষ্ঠী জীবন ও বিভিন্ন সামাজিক প্রতিষ্ঠানের বৈশিষ্ট্য, প্রকৃতি ও তাৎপর্য আলোচনা করা। 12 নম্বর, সামাজিক পরিবর্তন বা social change কাকে বলে? সামাজিক পরিবর্তন বলতে বোঝায় সামাজিক প্রথা, রীতিনীতি, মূল্যবোধ, সংস্কৃতির পরিবর্তনকে। এই পরিবর্তন সামাজিক কাঠামোগত হতে পারে, আবার কার্যগত হতে পারে। অর্থাৎ সামাজিক কাঠামোর এক রূপ থেকে অন্য রূপে রূপান্তর। তাহলে social change বা সামাজিক পরিবর্তন কাকে বলে? সামাজিক যে রীতিনীতি, প্রথা, মূল্যবোধ, সংস্কৃতির যে পরিবর্তন ঘটে সেটিকেই বলা হয় সামাজিক পরিবর্তন। এইরকম আরও ভিডিও পেতে চাইলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং বন্ধুদের সাথে শেয়ার করো। ধন্যবাদ।